ক্রিকেটে বাংলাদেশ এগিয়ে গেলেও ফুটবলের দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। তাই বাংলাদেশের ফুটবল ফেডারেশন এবার দেশের ফুটবল নিয়ে আলাদা পরিকল্পনা করছে। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল জানিয়েছে, প্রবাসী ফুটবলারদের বাংলাদেশে ফিরিয়ে আনতে আলাদাভাবে কাজ চলছে। হামজাকে ফিরানোর পর প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের প্রতি আগ্রহ দেখিয়েছে। জানা গেছে, এবার হামজার থেকেও বড় দুই দামি ফুটবলারকে বাংলাদেশের দলে ফিরানোর জন্য পরিকল্পনা করছে বাফুফে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে দুজন ফুটবলার কারা। হামজার পর বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে রাজি হয়েছেন আমেরিকান ফুটবলার কুইন সুলেভান। তাকে নিয়ে সবার আশা প্রত্যাশা একটু বেশি, কারণ তিনি খেলেন MLS club ফিলাডেলফিয়ায়, যেই লিগে খেলেন বিশ্বসেরা খেলোয়াড় লিওনেল মেসি। 20 বছর বয়সী এই ফুটবলার মূলত একজন মিডফিল্ডার, মাঝে মাঝে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও খেলেন তিনি। চলতি মৌসুমে 34 ম্যাচে 5 গোল ও 8 অ্যাসিস্ট করেছেন। তিনি বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। সুলিভানের পর বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ দেখিয়েছেন কানাডিয়ান বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সামিত সোম। কানাডার ক্লাব কেভালরি এফসিতে তিনি খেলেন। দুবার কানাডা জাতীয় দলের হয়ে তিনি খেলেছেন। তিনি মূলত একজন মিডফিল্ডার। কানাডার বেশ তরুণ সম্ভাবনাময় খেলোয়াড় সামিত। তাকে দলে ভিড়ালে ভবিষ্যতে বাংলাদেশ ভালো কিছু করবে।